কলম্বোর সন্তান সোনাল দিনুশা শ্রীলঙ্কার নতুন আশার আলো। আর ক্রিকেটের শ্রীলঙ্কার আশার আলোদের আবিষ্কার হয় স্কুল ক্রিকেটে। কলম্বোর মাটিতে বাংলাদেশের বিপক্ষে সিরিজ নির্ধারণী ম্যাচে অভিষেক হল প্রতিভাবান অলরাউন্ডার সোনাল দিনুশার। শ্রীলঙ্কার টেস্ট দলে এক নতুন সূর্যোদয়। দেশটির ঘরোয়া ক্রিকেটে যিনি ইতোমধ্যেই নিজের অলরাউন্ড পারফরমেন্সের ছাপ রেখেছেন, এবার তার মঞ্চ আন্তর্জাতিক ক্রিকেট। খোদ অ্যাঞ্জেলো ম্যাথিউসের স্থলাভিষিক্ত হলেন তিনি। কিংবদন্তি তুল্য ম্যাথিউসের বিদায়ের পর শ্রীলঙ্কার টেস্ট দল যেন এক শূন্যতার মাঝে দাঁড়িয়েছিল। সেই শূন্যস্থান পূরণে আসেন সোনাল দিনুশা। একজন অভিজ্ঞ সৈনিকের প্রস্থান আর একজন তরুণ যোদ্ধার আগমন, এ যেন প্রজন্মান্তরের হাত বদল। উইকেটরক্ষক ব্যাটার কুশল মেন্ডিস দিনুশার মাথায় টেস্ট ক্যাপ পরিয়ে দেন, আর এর মধ্য দিয়ে আরেকটি বার জয় হল শ্রীলঙ্কান স্কুল ক্রিকেটের। কুমার সাঙ্গাকারা, মাহেলা জয়াবর্ধনে, লাসিথ মালিঙ্গা কিংবা কদিন আগে সাদা পোশাক তুলে রাখা অ্যাঞ্জেলো ম্যাথিউস, এই সবারই বিকাশ শ্রীলঙ্কার স্কুল ক্রিকেটে। লঙ্কান সাধারণ মানুষের মধ্যেও এই স্কুল ক্রিকেট কিংবা বাচ্চাদের খেলাধুলা নিয়ে বিরাট আগ্রহ।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
2000 সালের 4 ডিসেম্বর জন্ম সোনালের। কলম্বোর মহানামা কলেজে পড়াশোনার পাঠ চুকিয়ে ব্যাট বল হাতে নেন পেশাদারিত্বে। এর আগে তিনি ছিলেন ডি লা স্যালে কলেজে। বাহাতি ব্যাটার এবং বাহাতি অফ স্পিনার হিসেবে নিজেকে গড়েছেন নিরন্তর পরিশ্রমে। ডি লা স্যালে কলেজ থেকে টেস্ট ক্যাপ পাওয়া একমাত্র ক্রিকেটার তিনি। খেলাধুলায় এই স্কুল বেশ প্রসিদ্ধ হলেও এই স্কুল থেকে আগে কেউ আন্তর্জাতিক ক্রিকেট খেলার সুযোগ পায়নি। সেই খরা ঘোচালেন সোনাল। মাত্র 24 বছর বয়সে সোনাল ইতোমধ্যেই খেলে ফেলেছেন 48টি প্রথম শ্রেণীর ম্যাচ, 62টি লিস্টে আর 18টি স্বীকৃত টি-20। তবে সবথেকে উজ্জ্বল তার লাল বলের পারফরমেন্স। 2478 রান, 7টি শতক এবং 12টি অর্ধশতক করেছেন, গড় 40.62। এমন গড় যে কোনো দলের যে কারো জন্যই ঈর্ষার কারণ। শুধু ব্যাট হাতে নয়, বল হাতেও যেন মন্ত্র পাঠ করেন তিনি। 69 ইনিংসে 99 উইকেট, বোলিং গড় 24.79 আর স্ট্রাইক রেট 44.1। পরিসংখ্যান বলছেন দিনুশা শুধু বিকল্প নন, তিনি হতে পারেন মূল অস্ত্র। বিশেষ করে কলম্বোর স্পিন বান্ধব উইকেটে তিনি হতে পারেন লঙ্কানদের গো টু ম্যান। সোনাল দিনুশার অভিষেক তাই শুধুই আরেকটি নাম নয়, এটি একটি সম্ভাবনার প্রতিশ্রুতির নমুনা। এটা নতুন এক প্রজন্মের গল্প, আর সেই গল্পের পাতায় লেখা থাকে লঙ্কান স্কুল ক্রিকেটের বীরত্ব। ম্যাথুসের জায়গা কেউ পূরণ করতে পারবে কিনা সেই প্রশ্ন থাকবেই। দিনুশা হয়তো পারবেন, হয়তো পারবেন না, তবে যিনি পারবেন তাকেও উঠে আসতে হবে শ্রীলঙ্কার স্কুল ক্রিকেট থেকেই। রবিউল ইসলাম রনি, Khela 71।